সম্পূর্ণ কর্মবিরতি ঘোষণা ফের জুনিয়র ডাক্তারদের। যদিও সুপ্রিম কোর্টের সর্বশেষ শুনানি অর্থাৎ 30শে সেপ্টেম্বরের শুনানিতে এই জুনিয়র ডাক্তারদেরই উকিল ইন্দিরা জয়সিং জানিয়েছিলেন যে ডাক্তাররা কর্মবিরতি প্রত্যাহার সম্পূর্ণভাবে প্রত্যাহার করে নিয়ে তারা সকল প্রকার ওপিডি, আইপিডি সহ এমার্জেন্সি এসেন্সিয়াল সার্ভিসে ফিরে এসেছে। কিন্তু সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে এই সাবমিশনের মাত্র কয়েক ঘন্টার মধ্যে আমরা দেখতে পেলাম যে জুনিয়র ডাক্তাররা আবার একটি 10 দফা দাবির নিরিখে পূর্ণ কর্মবিরতিতে ফিরে গেছে। এখন 2 মাসব্যাপী যে অরাজনৈতিক আন্দোলন, সেই অরাজনৈতিক আন্দোলন থেকে কাজে ফিরে আসার কয়েকদিনের মাথায় ফের পূর্ণ কর্মবিরতিতে ফিরে যাওয়া, এটা কি সেই কাঙ্ক্ষিত রাজনৈতিক সমাধানের দিকেই চলার একটা প্রাথমিক ইঙ্গিত মাত্র, যে কাঙ্ক্ষিত রাজনৈতিক সমাধানের কথা আমরা আমাদের সর্বশেষ ভিডিওতে বলেছিলাম, নাকি এটা জাস্ট সিম্পল একটা অপরিণত হঠকারী সিদ্ধান্ত মাত্র?
Ms. Jaising, are you making a statement that you are performing IPD and OPD work?
Yes, here's my statement. Please record it as I say it.
We record your statement, which includes IPD and OPD.
That's fine. OPD is part of essential services. I want it on record that they are performing emergency and essential services. That's the medical name. My lord, it's the medical name given to this service.
আমরা আজ থেকে পূর্ণ কর্মবিরতি অর্থাৎ ফুল সিজওয়ারকে ফিরছি। সরকারের পক্ষ থেকে সুরক্ষা, রোগী পরিষেবা ও ভয়ের রাজনীতির প্রশ্নে নিম্নলিখিত বিষয়গুলিতে সুস্পষ্ট পদক্ষেপ না পাওয়া অবধি আমরা পূর্ণ কর্মবিরতি চালিয়ে যেতে বাধ্য হব।
এখনো পর্যন্ত এই আন্দোলন থেকে আসা সবথেকে বড় এবং সবথেকে গুরুত্বপূর্ণ রাজনৈতিক প্রাপ্তি হলো যে এই দীর্ঘ 13 বছরের যে বর্তমান শাসক দলের শাসনকাল, তার মধ্যে এই প্রথম বোধহয় দি অলমাইটি, দি জনদরদি স্বাস্থ্যমন্ত্রী ওরফে পুলিশ মন্ত্রী ওরফে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই প্রথম জনগণের মধ্যে থেকে উঠে আসা কোনো দাবি যা আখেরে তার মতামতের বিরুদ্ধে বা তার নিজের মনোপছন্দ নয়, সেরকম কোনো দাবি মানতে খানিক বাধ্য হলেন। কিন্তু এটা নিশ্চিতভাবে সবচেয়ে বড় রাজনৈতিক প্রাপ্তি, কিন্তু এটা নিয়ে আজকে আমি কথা বলতে বসি, বরং কিছু মূর্ত প্রাপ্তি যেটা এই আন্দোলন থেকে এসেছে, যেগুলোকে ডাক্তাররাও তাদের আংশিক জয় হিসেবে দেখিয়েছিলেন, সেই প্রাপ্তিগুলো নিয়ে খানিক কথা বলা যাক। সেগুলো কি কি? সেগুলো হচ্ছে সিপি, ডিএমই, ডিএসএইচ এদের ট্রান্সফার। মনে রাখতে হবে ট্রান্সফার করা হয়েছে তাদেরকে, তাদের বিরুদ্ধে কিন্তু কোনো সাসপেনশন তো করাই হয়নি, তাদের বিরুদ্ধে কোনো ডিপার্টমেন্টাল বা ওই ধরনের কোনো ডিসিপ্লিনারি অ্যাকশনও কিন্তু নেওয়া হয়নি। তাহলে কি সত্যি এই যে মূর্ত প্রাপ্তিগুলো যেটাকে ডাক্তাররাও তাদের আংশিক জয়ের অংশ হিসেবে দেখিয়েছে, সেগুলো কি আদৌ কোনো প্রাপ্তি হিসেবে ঠাহর করা যায় বা ঠাহর করা উচিত? কারণ এই যে পার্টিকুলার পদগুলো, সিপি হোক, ডিএমই হোক, ডিএসএইচ হোক, ব্যবস্থা না বদলালে পরে এই পদগুলোতে যারাই আসুক তারা খুব আলাদা কিছু কাজ করবে না। সামান্য হয়তো পদ্ধতিগত এদিক ওদিক হতে পারে, কিন্তু মোটামুটি যে ব্যবস্থা এরা কাজ করে সেখানে যদি এমনও হতো যে ডিএমই ডিএসএইচ কারা হবে, ডাক্তাররাই পাঁচটা পাঁচটা করে নাম দিল যে এই পাঁচজনের মধ্যে থেকে আপনাকে ডিএমই চুজ করতে হবে, এই পাঁচজনের থেকে ডিএসএইচ চুজ করতে হবে, তাহলেও সেখানেও পাঁচজনের মধ্যে থেকে সরকার চুজ করে যে ব্যক্তিটিকে বসাবে, ব্যবস্থা যদি একই থাকে তাহলে তো সেই ব্যক্তির কাজেও খুব একটা হেরফের হবে না। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে, এটা আমি আপনি যেমন বুঝি ডাক্তাররাও বোঝে, তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে সিপি, ডিএমই, ডিএসএইচ এর ট্রান্সফার, শুধুমাত্র ট্রান্সফার, কোনো ডিসিপ্লিনারি অ্যাকশন নয়, কোনো ডিপার্টমেন্টাল ইনকোয়ারি নয়, কিচ্ছু নয়, শুধুমাত্র ট্রান্সফার, সেটাকে কি আদৌ আমরা খুব গুরুত্বপূর্ণ প্রাপ্তি বলে বলতে পারি? বোধহয় পারি না। এরপরে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা আমরা দেখলাম সুপ্রিম কোর্টে গত 30শে সেপ্টেম্বরের শুনানিতে, রাজ্য সরকার তাদেরকে সুপ্রিম কোর্ট যে গাইডলাইনগুলো দিয়েছিল, যেমন ডিউটি রুম আলাদা করে ডাক্তারদের জন্য ডিউটি রুম, রেস্ট রুম বানাতে হবে, ওয়াশরুম বানাতে হবে, লাইটিং কন্ডিশন বেটার করতে হবে, সিসিটিভি লাগাতে হবে, এই সমস্ত কাজের নিরিখে রাজ্য সরকারই তাদের নিজের কাজের খতিয়ান দিয়েছে। সেই খতিয়ান অনুযায়ী কোনো কাজই এখনো পর্যন্ত 50% উতরায়নি। এবং খুব স্পেসিফিক্যালি যদি বলতে হয় তাহলে ডিউটি রুম 49% কাজ এগিয়েছে, ওয়াশরুম তৈরি 40% কাজ এগিয়েছে, লাইটিং কন্ডিশন বেটারমেন্টের দিকে 33% কাজ এগিয়েছে এবং CCTV the most important part সেটা মাত্র 26% কাজ এগিয়েছে। এটাকে যদি গড় করা হয় তাহলে সে দাঁড়ায় মোটামুটি 37% মতো। ফলে সুপ্রিম কোর্টে এই খতিয়ান রাজ্য সরকারই দিয়েছে, যদিও ডাক্তারদের মতামত কিন্তু ভিন্ন। তারা মনে করে যে এতটা কাজ যতটা রাজ্য সরকার নিজের খতিয়ানে নিজেই বলছে সেটাও ততটাও এখনো খাতায় কলমে হয়ে ওঠেনি। কিন্তু তদুপরি যদি আমরা রাজ্য সরকারের পরিসংখ্যান নিই তাহলেও আমাদের বলার অপেক্ষা রাখে না, স্বয়ং চিফ জাস্টিস অফ ইন্ডিয়া তিনিই এটা বলেছেন যে ভীষণ স্লো কাজ চলছে। এবং সেই 20-21 তারিখে স্বাস্থ্য ভবন অভিযান ডাক্তাররা প্রত্যাহার করে নিয়েছিলেন, তাদের আংশিক জয় হয়েছে এই নিরিখে। সেখান থেকে দাঁড়িয়ে সুপ্রিম কোর্টের শুনানি 30শে সেপ্টেম্বর। এর মাঝে ডাক্তাররাও আশা করি খানিক বুঝতে পেরেছেন যে তারা যে জিনিসগুলোকে, যে প্রাপ্তিগুলোকে তাদের আংশিক জয় হিসেবে দেখিয়েছিলেন, সেই প্রাপ্তিগুলো ঠিক ততটাও ভালো প্রাপ্তি নয় বা ততটাও গুরুত্বপূর্ণ জয় নয়। আংশিক বলা যেতে পারে কিন্তু ঠিক ততটাও গুরুত্বপূর্ণ জয় নয়, এটা তারা নিজেরাও বুঝতে পেরেছেন। এবং যে আপামর নাগরিক সমাজ তাদেরকে দুহাত ভরে সমর্থন জুগিয়েছিল, সেই নাগরিক সমাজেরও বিভিন্ন কোনাখামচি থেকে এই স্বর উঠে আসতে শুরু করেছিল যে এই প্রাপ্তিগুলো বোধহয় এত বড় আন্দোলনের ঠিক জাস্টিস করতে পারলো না। এই সবটা ওপর দাঁড়িয়ে তাদের এই ডাক্তারদের যে সেই সময় স্বাস্থ্য ভবন অভিযান তুলে নিতে হয়েছিল, তার পেছনে অবশ্যই সরকারের একটা বন্যা পরিস্থিতি নিয়ে চাপ সৃষ্টি করার দিক ছিল এবং সেখানে ডাক্তাররা পরিষেবা দিচ্ছে না, সেটাকে নিয়ে ডাক্তারদেরকে গণশত্রুতে পরিণত করার একটা চেষ্টা ছিল। সব মিলিয়ে ডাক্তাররা যে খানিক চাপের জায়গায় দাঁড়িয়ে এবং ওই কতকগুলো আপাত ছোটোখাটো সরকারের মেনে নেওয়া গুলোকে হাতিয়ার করেই তারা এখানে একটা অপরিণত সিদ্ধান্ত যে খানিক নিয়ে ফেলেছেন, সেটা বোধহয় ডাক্তাররা এতদিনে বুঝে ফেলেছে এবং নাগরিক সমাজের বিভিন্ন প্রান্ত থেকেও সেই জিনিস উঠে আসছে। তারপরে সুপ্রিম কোর্টে আমরা কি দেখতে পেলাম না, সুপ্রিম কোর্টে দুটো গুরুত্বপূর্ণ ঘটনা ঘটলো। তার মধ্যে একটা হচ্ছে যে চিফ জাস্টিস নিজে বলল যে রাজ্য সরকারের নিজের খতিয়ান অনুযায়ী দেখা যাচ্ছে যে রাজ্য সরকার এই ভীষণ ঢিলে ঢালা মনোভাব দেখাচ্ছে যে গাইডলাইনগুলো সেট করা হয়েছে, অর্থাৎ CCTV camera and all that, সমস্ত যে গাইডলাইনের কথা সুপ্রিম কোর্ট বলে দিয়েছে সেই গাইডলাইন পালনের ক্ষেত্রে। তারপরে আরও একটা গুরুত্বপূর্ণ ঘটনা যেটা সেদিন ডাক্তারদের পক্ষের আরেক উকিল করুণা নন্দী তিনি মেনশন করেছিলেন, সেটা হচ্ছে যে সাগর দত্ত এইসব আলোচনার মাঝখানে, অর্থাৎ ডাক্তারদের সেফটি, রোগীর সাথে ডাক্তারদের যে আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গা, এই সমস্ত ডিসকাশনের মাঝখানে সাগর দত্ততে আবার রোগী পরিবার এবং কিছু বহিরাগতের তরফ থেকে ডাক্তারদের উপর হামলা দেখা যায়। এই কেসটা, এই কথাটা যখন সুপ্রিম কোর্টে তোলা হয় তখন চিফ জাস্টিস একটা খুবই গোল গোল স্টেটমেন্ট দেয় এবং তার উপর দাঁড়িয়ে মোদ্দা কথা এই সাগর দত্তের কেসটা সুপ্রিম কোর্টের কাছে খুব একটা পাত্তা পায় না। এই সবের নিরিখে দাঁড়িয়ে ডাক্তারদের কাছে বোধ হয় ফের কর্মবিরতিতে যাওয়া কিনা এই আলোচনায় বসা ছাড়া আর কোনো উপায় ছিল না এবং ইভেনচুয়ালি তাই হয়। এই শুনানি শেষ হওয়ার মাত্র কয়েক ঘন্টা, বোধহয় 12 ঘন্টা 14 ঘন্টা হবে ম্যাক্সিমাম, রাস্তা পেরোতে যেটুকু সময়, কয়েক ঘন্টার মধ্যেই তারা 10 দফা দাবিপত্র একটা ঘোষণা করে এবং সেই দাবি নিরিখে তারা আবারও পূর্ণ কর্মবিরতিতে ফিরে যায়। এবারে যদি আমরা একটু মানে ডাক্তারদের থেকে বাইরে নিজেদেরকে ডিটাচ করে, অর্থাৎ এতক্ষণ তো আমরা ডাক্তাররা কেন খানিকটা কর্মবিরতিতে যাওয়ার জন্য খানিকটা একটা ডেসপারেট সিচুয়েশনে পড়ে গেছিল সেটা ডাক্তারদের দিক থেকে দেখলাম। এবার যদি খানিকটা নাগরিক, অর্থাৎ আমরা যারা ডিরেক্টলি নীতি নির্ধারণ, এই আন্দোলন কোন কীভাবে এগোবে, পরবর্তী কর্মসূচি কী হবে, ডিরেক্টলি সেখানে নেই, সেই জায়গা থেকে আমরা যদি অ্যানালিসিস করি তাহলে আমরা যদি দেখি যে ডাক্তাররা কাজে ফিরে এসেছিল, ওদিকে সুপ্রিম কোর্টের মতো শুনানি ইত্যাদি চলছিল, মাঝে টুকিটাকি আন্দোলন তো চলছিল, কিন্তু তার মধ্যে মনে রাখতে হবে যে বর্তমান আর কয়েকদিনের মধ্যেই বাঙালির সব থেকে বড় উৎসব দুর্গাপুজো শুরু হতে চলেছে এবং যতই এবার পুজোর আমেজ বাঙালির মধ্যে কম থাকুক না কেন, বাঙালির এতদিনের অভ্যাস দুর্গাপুজোর তার বিভিন্ন লোকের বিভিন্ন রকমের পার্টিসিপেশনের যে অভ্যাস, সেখান থেকে সম্পূর্ণরূপে বেরিয়ে আসা তো সম্ভব নয়। ফলে যেটা হওয়ার দিকে যাচ্ছিল আস্তে আস্তে, এবং আমাদের রাজ্য সরকার তো নানাভাবে মানুষকে পুজোয় ফেরানোর জন্য সেই এক মাস আগে থেকেই লেগে পড়ে লেগেছে। মুখ্যমন্ত্রী বিভিন্ন প্যান্ডেলে প্যান্ডেলে ঠিক মহালয়ার দিন থেকেই উদ্বোধন শুরু করে দিয়েছে। সবটা মিলিয়ে মোটামুটি এরকম একটা জায়গায় যাচ্ছিল যে আগামী 1-1.5 সপ্তাহের জন্য এই দুর্গাপুজোতে মানুষ কোনো না কোনোভাবে পার্টিসিপেটের দিকে যেত, তাতে হয়তো আন্দোলন টুকিটাকি এদিক ওদিক দু একটা চলতো, কিন্তু ওভারঅল দুর্গাপুজোতে আমরা মশগুল হতামই। সবটা মিলিয়ে যদি কোনো ডেসপারেট স্টেপ না নেওয়া হতো তাহলে বোধহয় এই আন্দোলন অ্যাটলিস্ট সাময়িকভাবে তো স্থগিত হতোই, কিন্তু এই ধরনের আন্দোলন সাময়িকভাবে স্থগিত একবার হলে পরে তার যে স্বতঃস্ফূর্ত পার্টিসিপেশন সেটাকে এনশিওর করা পরবর্তীকালে খুবই জটিল পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে। সবটা মিলিয়ে ডাক্তারদের কাছে প্রায় এটাই সবচেয়ে ভায়াবল এবং সবচেয়ে ঠিকঠাক যুক্তিযুক্ত অপশান ছিল যে তারা আবার কর্মবিরতিতে ফিরে যায় এবং তারা ওই 30 সেপ্টেম্বরের শুনানির পর তারা মিটিং করে রাত জুড়ে এবং পরের দিন সকালে তারা 10 দফা একটা দাবি পত্র ঘোষণা করে এবং সেই দাবিপত্রের নিরিখে তারা আবার পূর্ণ কর্মবিরতিতে ফিরে যায়। কিন্তু তারা যখনই তারপর থেকে যখনই এই 10 দফা দাবির কথা তারা বলেছে, তারা কিন্তু মনে করিয়ে দিয়েছেন যে এই 10 দফা দাবি আসলে দুটো বেসিক দাবিরই একটু বিস্তারিত ফর্ম। কি সেই দুটো বেসিক দাবি? 1 নম্বর দাবি হচ্ছে যে আরজিকর কেসটা ঘটেছে, অর্থাৎ অভয়ার খুন এবং ধর্ষণ মামলা, এই অভয়ার খুন এবং ধর্ষণ মামলার সুষ্ঠু এবং একটি ঠিকঠাক বিচার, ন্যায় বিচার যদি আমরা বলি। আর আরেকটা হচ্ছে যে ফার্দার কোনো অভয়া যেন এ রাজ্যে অ্যাটলিস্ট তৈরি না হয়, দেশের তো অন্য প্রান্তে বটেই, এ রাজ্যে যেন অ্যাটলিস্ট তৈরি না হয়, এই দুটো এনশিওর করা। এই দুটো বেসিক দাবি নিয়ে কিন্তু তারা বারবার মনে করিয়ে দিচ্ছে যে এই দুটো বেসিক দাবি প্রথম দিনও ছিল, এই দুটো বেসিক দাবি আজকেও রয়েছে। হ্যাঁ, তাকে বিস্তারিতভাবে বলার ক্ষেত্রে প্রেক্ষিতটা পাল্টেছে, সেই নিরিখে তারা নতুন করে 10 দফা দাবি রাখে। এই 10 দফা দাবি প্রত্যেকটা দাবি খুব গুরুত্বপূর্ণ বা তার মধ্যে একটা বড় অংশ তো গুরুত্বপূর্ণ এবং আমরা মনে করি যে এই 10 দফা দাবির একটা অ্যানালিসিস আমাদের করা উচিত। সেই মর্মে আমরা চেষ্টা করবো একটা ডেডিকেটেড ভিডিও ওই 10 দফা দাবি নিয়ে করার। কিন্তু তার আগে যেটা বলার সেটা হচ্ছে যে এই যে কর্মবিরতিতে ফিরে যাওয়া, আমরা তো নানা দিক থেকে দেখার চেষ্টা করলাম যে ডাক্তাররা খানিক কর্মবিরতিতে যাওয়ার জন্য এক অর্থে বাধ্যই ছিল বা ওই অপশনটাই একমাত্র ভায়াবল অপশন বলে তাদের হাতে ছিল বোধ হয়ে। আমরা ডাক্তারদের দিক থেকেও দেখার চেষ্টা করলাম এবং ওভারঅল আন্দোলনের দিক থেকেও একটা বার্ডস আই ভিউতেও দেখার চেষ্টা করলাম। কিন্তু প্রশ্ন হচ্ছে এই যে কর্মবিরতি নিয়ে একটা কথা বারংবার বলা হচ্ছে এবং ডাক্তারদেরকে গণশত্রুতে পরিণত করার চেষ্টা চলছে যে কর্মবিরতি হলে বহু সাধারণ মানুষের অসুবিধা হবে এবং এটা কীরকম আন্দোলন, সাধারণ মানুষের অসুবিধা করে যে সাধারণ মানুষ, গরিব প্রান্তিক মানুষ, তারা সরকারি হাসপাতালের উপর সারা বছর ডিপেন্ড করে থাকে, তাদেরকে বেকায়দায় ফেলা, এটা কীরকম ধরনের। ইন জেনারেল আজকের দুনিয়ায় যদি আপনারা দেখেন, বিশেষ করে আমাদের এই বর্তমান শাসক যখন 2013-তে এসেছিলেন তার পরবর্তী সময় এবং গোটা ভারতবর্ষের নিরিখেই এই স্ট্রাইক বা বন্ধ বা কর্মবিরতি এই গোটা জিনিসটাকে একটা নেগেটিভ অ্যাঙ্গেলে দেখান রেওয়াজ বা একটা ওভারঅল আদর্শ তৈরি হয়েছে। কর্মনাশা বন্ধ বারংবার বলে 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 ওটা এক জায়গায় নিয়ে আসা হয়েছে যে কর্মনাশা বন্ধ। কিন্তু সত্যিই কি স্ট্রাইক বা কর্মবিরতি এগুলো এতটাই ক্ষতিকারক? মানে এই বিষয়েও একটা অন্য ভিডিও করা যায়। আমরা এখানে দুটো ছোট্ট ছোট্ট পয়েন্ট রাখছি। এই যে বেসিক কর্মনাশা বন্ধ বলার পেছনে যে বেসিক জায়গাটা আসে যে সাধারণ মানুষের দারুণ অসুবিধা হয়। এখন প্রশ্ন হচ্ছে যারা বন্ধ করে, এক্ষেত্রে ডাক্তাররা করছে, বেশিরভাগ ক্ষেত্রেই বন্ধ করে শ্রমিকরা বা বাসের কর্মচারীরা বা ট্রামের কর্মচারীরা, ট্রাম যদিও বন্ধ হয়ে গেছে, যারা বন্ধ করে আপনার কি মনে হয় তারা অসাধারণ মানুষ? মানে বন্ধ করলে পরে কাজ হ্যাম্পার হবে, তার জন্য স্বাভাবিক পরিস্থিতি ব্যাহত হবে, তার জন্য কিছু মানুষের অসুবিধা হবে, তারা সাধারণ মানুষ। আর যাদেরকে বন্ধ করতে হচ্ছে কোনো দাবির নিরিখে, কারণ সেই দাবি পালন হচ্ছে না এবং তারা মনে করছে সেই দাবি ন্যায্য দাবি, তারা অসাধারণ মানুষ। মানে এটা ক্লিয়ার নয়। ফলে কর্মনাশা বন্ধ অবশ্যই বন্ধ হলে পরে কর্মনাশ হবে, কিন্তু প্রশ্ন হচ্ছে যে একটা লং টাইম সলিউশনের জন্য, লং টাইম বেটার সলিউশনের জন্য শর্ট টাইম প্রবলেমকে আমরা নিয়ে থাকি না, আমাদের জীবনে তো নানা ক্ষেত্রে আমরা নিই, তাহলে কেন আমরা এই ক্ষেত্রে কর্মনাশা বন্ধ বলে? এটা একটা বেসিক সাইকোলজিক্যাল চেঞ্জ আমাদের মধ্যে করা হয়েছে, পলিটিক্যাল সাইকোলজিক্যাল চেঞ্জ করা হয়েছে, যেটা দিয়ে আমরা বন্ধকে বা স্ট্রাইককে একভাবে দেখার চেষ্টা করি যে বন্ধ করো, আন্দোলন করো, সব কিছু। এই ডাক্তারদের ক্ষেত্রে বলা হচ্ছে বন্ধ করো, আন্দোলন করো, সব কিছু করো, শুধুমাত্র খেয়াল রাখতে হবে যে সাধারণ মানুষ যেন পরিষেবা পেতে থাকে, অর্থাৎ গোটা ব্যবস্থাটা যেন, যেটা অলরেডি নানা রকম প্রবলেমে জর্জরিত, সেই প্রবলেমগুলো নিয়ে কথা বলা হচ্ছে। এই ধরনের এই সেন্ট্রাল রেফারেল সিস্টেম, অর্থাৎ আপনার যদি রোগী থাকে, বাড়ির রোগী, সেখানে আপনি সেন্ট্রালি বুঝতে পারবেন যে পশ্চিমবঙ্গের কোথায় কটা বেড আছে এবং কোন বেডটা আপনার দরকার, কোথায় গেলে আপনি বেড পাবেন, আপনি ডিরেক্টলি অ্যাম্বুলেন্স নিয়ে বা যানবাহনে করে সেখানে গিয়ে পৌঁছে যেতে পারবেন। এই যে ডাক্তারদের দাবিটা, এই দাবিটা তো আখেরে জনমানুষ, ডাক্তার উভয়ের ক্ষেত্রেই বেটার, কিন্তু এই দাবিটা নেই, ফলে ডাক্তারদের সাথে রোগীর ঝামেলা এবং গোটা জিনিসটা একটা ম্যাসাকারের জায়গায় গিয়ে পৌঁছায়। সেখানে দাঁড়িয়ে যখন এই দাবিগুলোর নিরিখে কর্মবিরতি করা হচ্ছে, হ্যাঁ তখন সাধারণ মানুষের অসুবিধা হবে, বহু মানুষের অসুবিধা হবে, কিন্তু বন্ধ বা স্ট্রাইক করার এটাই কি বেসিক জায়গা নয়? আমি যদি এমন একটা আন্দোলন করি যেখানে কারেন্ট সিস্টেমটাকে আমি কোনোভাবে অ্যাজিটেটই করতে না পারলাম, কোনোভাবে কারেন্ট সিস্টেমটা যেরকম চলছে সেরকমই চললো, যদি সেটাই চলে তাহলে যার বিরুদ্ধে আমাদের আন্দোলন, যার কাছ থেকে আমি এই দাবিগুলো মানিয়ে নিতে চাইছি, তার তো কোনো ভ্রুক্ষেপই হবে না, কারণ সে যেটা চায় যে সিস্টেমটা যেন তেন প্রকরণে চলতে থাকুক, সেটা তো চলবেই। অ্যাট the same time বন্ধে আরও দুটো ইম্পর্টেন্ট দিক হলো যে একটা তো বললাম যে একটা লং টাইম গেইনের জন্য, লং টাইম একটা বেটারমেন্টের জন্য একটা শর্ট টাইম প্রবলেম আমরা ফেস করছি। অ্যাট the same time এমন হতেই পারে যে যারা দাবিটা তুলছে হয়তো সেই দাবিটা ডিরেক্টলি আপনার জীবনে ইমপ্লাই হয় না বলে আপনি সেখানে যারা প্রবলেম আছে সেটা বুঝতেও পারছেন না, কিন্তু যখন সেই দাবিটা তোলা হলো এবং সেই নিরিখে একটা স্ট্রাইক বা বন্ধ করা হলো, স্বাভাবিক পরিস্থিতি হ্যাম্পার হলো, তখন আপনি খানিক বুঝতে পারলেন যে, কারণ সেই আজটা আপনার কাছে এসব পৌঁছাবে যে বাসের let's say বাস থেকে পুলিশ অন্যায্যভাবে ফাইন আদায় করে, সেই জন্য বাসের টিকিটের দাম বেড়ে যায়। এবার আপনি এতদিন ধরে এটা যে একটা দাবি, এই প্রবলেমটা যা ফেস করতে হয়, এটা আপনি দেখে বা না দেখে এড়িয়ে যাচ্ছিলেন। যেই মুহূর্তে বাস স্ট্রাইক হলো, দুদিনের জন্য আপনার অফিস যাওয়া হ্যাম্পার হলো, আপনাকে ট্যাক্সি করে যেতে হলো বা অন্য উপায়ে যেতে হলো, সেই মুহূর্তে কিন্তু আপনার কাছে এই সমস্যাটা যে একটা জ্বলন্ত সমস্যা সেই হিসাবে আপনার সামনে। ফলে স্ট্রাইক এরকম নানা রকমের জিনিসপত্র করে, সেই জন্য স্ট্রাইক বা ধর্মঘট তার অপব্যবহার, যে কোনো জিনিসের অপব্যবহারই খারাপ, কিন্তু ইন জেনারেল স্ট্রাইক বা ধর্মঘট খুব ভীষণ ভালো একটা টুল, যুগে যুগে ইতিহাস প্রমাণ করেছে যুগে যুগে। সেখানে দাঁড়িয়ে কর্মনশা বন্ধ ইত্যাদি বলা, সেটা ওই আবার পলিটিক্যাল সাইকোলজিটার একটা চেঞ্জ করার চেষ্টা, সেই নিরিখেই দেখা ভালো। আচ্ছা, বর্তমান আপডেট কি? ফলে এখানে দাঁড়িয়ে আমাদের এটা বোঝা দরকার যে ডাক্তাররা যে কর্মবিরতি এর আগেও নিয়েছিল বা এখন নিয়েছেন, সেই কর্মবিরতি আখেরে কিছু মানুষের অসুবিধা করবে এ বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু এই কথা বলার কোনো মানে নেই জনগণের অসুবিধা হচ্ছে বা জনসাধারণের অসুবিধা হচ্ছে। যারা বন্ধ ডাকছেন সেটা শ্রমিক, কৃষক, ডাক্তার যাই হোক না কেন, তারাও জনসাধারণ, আর তাদের দ্বারা যারা পরিষেবা পায়, যে পরিষেবা ব্যাহত হচ্ছে তারাও জনসাধারণ, এবং ওভারঅল বেটার কিছু হলে পরে ওভারঅল জনসাধারণের বেটারমেন্ট হয়। ফলে জনসাধারণের অসুবিধা হবে সেই জন্য স্ট্রাইক বা বন্ধ করা যাবে না, এটা ওভারঅল স্ট্রাইকের কনসেপ্টটাকেই নস্যাৎ করে, সেটা যথেষ্ট রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। বর্তমান আপডেট হচ্ছে যে এই দ্বিতীয় দফার কর্মবিরতিও ডাক্তাররা প্রত্যাহার করেছেন, যেহেতু পুজোর মধ্যে রোগীদের স্বার্থের কথা ভেবে তারা প্রত্যাহার করেছে। কিন্তু গতকাল অর্থাৎ 4 অক্টোবর দেখা যায় যে তারা ধর্মতলায়, এসএসকেএম থেকে ধর্মতলায় একটি মিছিল করার সময় তাদের মধ্যে থেকে দুজন ডাক্তার তাদের উপর পুলিশ একদম ওপেন ক্যামেরা ভিডিওতে পুলিশ অত্যাচার চালায়, মারধর চালায় এবং তাদেরকে সম্ভবত অ্যারেস্টও করে। এবং তারপর থেকে তারা সেই ধর্মতলা ডরিনা ক্রসিংই তারা বসে যায় এবং একটা ঘড়ি দিয়ে তারা বলে যে 24 ঘন্টা টাইম, এই আমি যেই মুহূর্তে ভিডিওটা শ্যুট করছি আর সম্ভবত 1 ঘন্টা আছে সেই 24 ঘন্টা টাইম শেষ হতে, তার মধ্যে যদি এই 10 দফা দাবিতে কোনো আমল না করা হয় এবং সেগুলোকে না মেনে নেওয়া হয় তাহলে তারা অনির্দিষ্টকালের জন্য আমরণ অনশনে যাবেন। এখন তারা অনশনে আলটিমেটলি যাবেন না, সরকার মেনে নেবেন আমি জানি না, আর 1 ঘন্টা বাকি আছে, সেটা আমরা পরবর্তী ভিডিওতে নিশ্চিত সেই নিয়ে কথা বলবো। তবে এই ওভারঅল আমরা যদি দেখার চেষ্টা করি, আমরা যেটা এটা করার চেষ্টা করলাম, এটা একটা মূলত একটু আপডেটমূলক ভিডিও ছিল যে ডাক্তাররা আবার দ্বিতীয়বার কর্মবিরতিতে গিয়ে দেন আবার তারা ফিরে আসেন। কিন্তু এই কর্মবিরতি ওভারঅল জিনিসটা সেটাকে যেভাবে দেখানো হচ্ছে, প্রথমত বুঝতে হবে যে কেন ডাক্তাররা দ্বিতীয়বার কর্মবিরতিতে গেল, সেটা আমরা খানিক বলার চেষ্টা করলাম। এবং অ্যাট the same time কর্মবিরতি ওভারঅল বা স্ট্রাইক ধর্মঘট, এটা যে একটা মারাত্মক পজিটিভ দিক রয়েছে, নেগেটিভ দিকটা খুবই কম, অপব্যবহার না হলে পরে নেগেটিভ দিক প্রায় নেই বললেই চলে।
সেই দিকটাও বলার চেষ্টা করলাম। যদিও স্ট্রাইক বা ধর্মঘটের উপর আমরা আরেকটা ডেডিকেটেড ভিডিও করতে পারি পরবর্তীতে। আপাতত নমস্কার।
तुमने मांगे ठुकराई है, तुमने तोड़ा है हर वादा।
तुमने मांगे ठुकराई है, तुमने तोड़ा है हर वादा।
छीनी हमसे सस्ती रोटी, तुम चटनी पर हो आमादा।
छीनी हमसे सस्ती रोटी, तुम चटनी पर हो आमादा।
तो अपनी भी तैयारी है,
तो अपनी भी तैयारी है, हमने भी ललकारा है। हर जोर जुल्म की टक्कर में हड़ताल हमारा नारा है। हर जोर जुल्म की टक्कर में हड़ताल हमारा नारा है।
हम मौत के जबड़े तोड़ेंगे,
हम मौत के जबड़े तोड़ेंगे, एका हथियार हमारा है। हर जोर जुल्म की टक्कर में हड़ताल हमारा नारा है।
हर जोर।
हर जोर जुल्म की टक्कर में हड़ताल हमारा नारा है।